আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে যারা নতুন পর্যায়ে যারা খামার করবেন তাদের কিছু পরামর্শ আমি দিব। তো আমার যে গরু পালনের অভিজ্ঞতা সেটা থেকে আপনাদেরকে আমি কিছু ধারণা আপনাদেরকে দিব। আপনারা যারা প্রথমে গরু খামার করার চিন্তা ভাবনা করছেন তারা ভাই এটা গরু খামারের পাশাপাশি আপনাদের অন্য যে কোনো একটা ব্যবসা হোক, যে কোনো আপনার যেটাকে আবাদ বলে জমির করা হোক, মানে কৃষিকাজ এবং চাকরি হোক, যেটাই হোক করতে হবে আপনাকে, না হলে আপনি চালাতে পারবেন না গরুর খামার। তো এই ষাঁড় গরুর খামার যদি আপনি করেন এটাতে আলহামদুলিল্লাহ ধরতে গেলে লস নেই, এটাতে আপনার লাভ হবে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। হয়তো আপনাকে একটু লেগে থাকতে হবে, তো কম বেশি এক বছর হয়ে গেলে আপনার লাভের মূল অংশ আপনারা বুঝতে পারবেন। তো আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে এটা সাইডে অন্য একটা আপনাদের ব্যবসা থাকতে হবে, তাছাড়া এই খামারটা টিকিয়ে রাখতে গেলে আপনার সংসার চালাতে পারবেন না। এবং যদি আপনার টাকা থাকে বেশি তাহলে যে খামার করতে পারবেন এমন কিন্তু কিছু না, আপনাকে অবশ্যই নিজে খাটতে হবে খামারে। এবং এই যে আমার যে গরুটা দেখতে পাচ্ছেন, আমি এই গরুটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছি। এই গরুটা আলহামদুলিল্লাহ আমি শবে বরাতে বিক্রি করবো। গরুটা মাসে ধরছে, এই গরুটা কম করে হলেও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খাবে, খালে আলহামদুলিল্লাহ এটা আমার বিক্রি করতে আসতে হবে আড়াই লাখ টাকা, তাহলে আলহামদুলিল্লাহ লাভ হবে আড়াই থেকে তিন লাখ টাকা। তো আলহামদুলিল্লাহ দোয়া করেন। আমার গরুটার হাইট এবং আমার হাইটটা দেখতে পাচ্ছেন কত লম্বা, এবং এই গরুটি কিন্তু দাঁতেনি এখনো, দাঁত হয়নি গরুগুলোর, এই যে লাথি মারছে আমাকে। তো এদিকে আসো বলি আমি, এই যে এখানে একটা গরু গোবর এটা ফেলে দিচ্ছি, আসো। এই যে দেখতে পাচ্ছেন আমি যে মহিষের খামার আপনাদেরকে বলছি যে এই মহিষটা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন কি করছে। তো মহিষ পালনে কিন্তু গরুর থেকে লাভ বেশি। আর অবশ্যই আপনারা মহিষ যদি পালেন আপনাদের এত অভিজ্ঞতা লাগবে না, আপনার গরু পালনের থেকে এটার অভিজ্ঞতা কম লাগবে। এবং এদিকে আসো, এই যে এখানে ধরে দেখায় যে এই মহিষগুলো আমি কিনেছি, এটা এবং ওটা, এটা দেখাও যে তিন লক্ষ তিরিশ হাজার টাকা এই মহিষগুলো কিনেছি আলহামদুলিল্লাহ। এখন যদি বিক্রি করি চার লাখ বিশ হাজার টাকা দাম বলছে ব্যাপারীর অলরেডি। তো যদি আপনারা যেটা বলছিলাম, এদিকে আসো, গরু খামার করতে গেলে আপনার কিন্তু নিজে পরিশ্রম করতে হবে এবং আপনাকে নিজে গরুকে খাওয়াতে হবে, নিজের ঘাস কাটতে হবে। এবং দশটার বেশি গরু হলে আপনাকে একটা হয়তো লেবার নিতে পারবেন, দশটার নিচে গরু হলে আপনি নিজেই পালবেন। এবং গরু পালন কিন্তু আপনার অন্য পেশার সাইডে পাশাপাশি। তো এই ষাঁড় গরু পালনটা কিন্তু আপনার প্রতিদিন টাকা আসবে না, একবারে আপনি এটার ভিতরে মানে যেটাকে ব্যাংক সিস্টেম বলে, আপনি টাকা এটাকে ইনভেস্ট করবেন, একসাথে সব উঠে আসবে, লাভও উঠে আসবে, যেগুলো খাইয়েছেন সেগুলো উঠে আসবে। তো এগুলোই আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা প্রথমে নতুন গরু পালন শুরু করবেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। অবশ্যই ভাই আপনারা প্রথমে দেশি গরু নিয়ে শুরু করবেন। তো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো, এই গরুগুলো ভাই মনে করেন আপনার দুদিন পর পরে ঠান্ডা লাগবে, কাশবে, আর বিশেষ করে বেশি খুরা রোগ হবে এবং পাতলা পায়খানা হবে, গরুর রুচি থাকবে না, গরুর নানান রকমের সমস্যা। এরপরে আপনার বেশি রাগারাগি করে, পরে আপনার লাফালাফি করে। দেশি গরু পরিষ্কার এবং এগুলো গরু আপনার গোবর ফেলে প্রস্রাব করে সেখানে আবার শুয়ে যাবে, এরকম মানে একটু ডাবর ধরনের গরু। এবং আপনারা গরুগুলো প্রথমে হাটের থেকে যে কিনবেন অবশ্যই আপনার দালালের থেকে বিরত থাকবেন। তো যদি দালাল থেকে বিরত থাকতে পারেন, আপনারা নিজেরা ভালোভাবে দেখে শুনে গরু ক্রয় করতে পারেন, তাহলে ইনশাল্লাহ লাভ হবে। তো গরু আপনাকে কিন্তু জিতে কিনতে হবে, লসে কিনলে কিন্তু আপনার গরুতে লাভ করতে পারবেন না। এবং গরুর যে খাবার, গরুর খাবারটা আপনাকে নিয়মিত চালিয়ে যেতে হবে। আপনি যদি এক সপ্তাহ গরুকে খাওয়ান আর একদিন যদি না খাওয়াতে পারেন, যে কোনো কারণে, টাকার অভাবে হোক, সময়ের অভাবে হোক, গরু কিন্তু যেই পনেরো দিনে যে গরুটা এসেছে এটা একদিনে হলে ভেঙে যাবে, এটা কিন্তু অবশ্যই সত্যি। তো আমার এই গরুগুলো সব খুরা রোগে আক্রান্ত হয়েছিল, যে এখন লোম পাল্টাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এভাবে আপনার দেশি গরু যদি কিনবেন, আর গরু কেনার কিছু সময় আছে যদিও, তো আমাদের এদিকে সবসময় গরুর দাম বেশি থাকে, তাও আপনার কুরবানির পরে থেকে মানে আপনার June, July, August, September, October পর্যন্ত, নভেম্বর পর্যন্ত গরুর দাম কম থাকে। ডিসেম্বর থেকে শুরু করে একদম রোজা পর্যন্ত যে গোস্তের যে গরুগুলো অনেক দাম। এবং কুরবানিতে তো কুরবানিতে আসলে সত্যি কথা বলতে গেলে কি, কুরবানিতে গরুর যেরকম দাম হয় আমাদের এলাকায়, মানে আপনার রোজার মধ্যে থেকে ডবল দাম হয়। কুরবানির এদিকে আমাদের এদিকে গৃহস্থ যারা আছে তারা অনেক গরু পালন করে, দেশি দেশি গরু। এবং আমাদের এদিকে বড় গরু কেনার মতো মানুষ নেই, যেহেতু আমাদের একটা গ্রাম। আর আমাদের উত্তরবঙ্গের নাটোর জেলা আমার, তো এদিকে মানুষ আসলে বড় গরু ক্রয় কম করে এবং ছোট ছোট দেশি গরু ক্রয় করে। এবং অবশ্যই আপনারা যদি গরু পালতে চান অবশ্যই আপনারা ঘাস করবেন। তো ঘাস চাষের কোনো কিন্তু বিকল্প নেই। এ ঘাস যদি না চাষ করেন আপনার একটা খড়ের আটি দশ টাকা, এভাবে আপনার গরু পেলে লাভ হবে না। এবং আপনার দানাদারটা কি ভালো প্রোটিন মানে দানাদার দিতে হবে। দানাদার নিয়ে সামনে আপনাদেরকে একটা ভিডিও দেবো। আর গরু আপনাকে চিনে কিনতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা গরু, এই গরুটা দেখতে পাচ্ছেন, এই যে কান লড়াচ্ছে, এই যে নাক ঘামছে, এই যে মাথায় ধরলে লাফালাফি করছে, এই যে চামড়াটা দেখেন, এই যে চামড়া, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আলহামদুলিল্লাহ এই গরুটি অনেক বড় হবে। তো গরুগুলোকে আমি এখন দানাদার খাবার দিব, এখন বিকাল হয়ে গেছে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।